আজকে আমাদের আলোচনার বিষয় A গ্রেড চাকরি, সেটা সরকারিও হতে পারে, প্রাইভেটও হতে পারে। আপনার হাতে কি A গ্রেড চাকরির যোগ আছে? অর্থাৎ বড় পদে উচ্চ পদস্থ আধিকারিক হওয়ার যোগ কি আপনার জন্মছকে বা আপনার হাতে আছে? তাহলে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনার হাতের মধ্যে এমন একটি রেখা যা আপনাকে A গ্রেড সরকারি চাকরির দরজাগোড়ায় নিয়ে যেতে পারে বা নিয়ে যেতে সক্ষম হবে, সেটা প্রাইভেটও হতে পারে। আর এই ধরনের রেখা বা চিহ্ন যাদের হাতে থাকে তারা দিনের দিন ক্রমশ ক্রমশ নিজের চাকরি ক্ষেত্রে উন্নতি করতে থাকে, অর্থাৎ গ্রেড তাদের ক্রমশ ক্রমশ ওপর দিকে যায়। যারা ডি গ্রেডে ঢোকে, D, group D, group C, group B, group A, এরমভাবে high high ক্যাটাগরিতে ক্রমশ ক্রমশ তাদের প্রমোশন হয়। আর জীবনে একাধিক সরকারি চাকরি বলতে পারেন যোগ আসে এবং প্রাইভেট চাকরিরও বড় বড় চাকরির যোগ আসে যাদের হাতে এই ধরনের রেখা থাকে। তবে আজকে আমরা হাতের সেই দিকটাই বিচার করে দেখব কিনা আপনার হাতে সরকারি চাকরি অর্থাৎ A গ্রেডের চাকরি আছে কিনা। আপনি হয়তো চাকরির চেষ্টা করছেন, যদি এই ভিডিওটা দেখে রাখেন আপনার অনেকটা সুবিধে হবে নিজের চাকরি সম্বন্ধে এবং নিজের কেরিয়ার সম্বন্ধে জানতে। যদি আপনি নিজের কেরিয়ার সম্বন্ধে জানতে চান, নিজের ডেট অফ বার্থ বিচার করাতে চান, নিজের রাশিফল সম্বন্ধে জানতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন আর নিজের রাশিফল সম্বন্ধে জানুন, নিজের সম্বন্ধে জানুন বা যে কোনো প্রশ্ন সম্বন্ধে জানুন, যে কোনো সমস্যায় এই নাম্বারে ফোন করতে পারেন। অ্যাস্ট্রোলজি হেল্প গাইড আপনি অলওয়েজ পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আপনার হাতে A গ্রেড সরকারি চাকরির সম্ভাবনা আছে কি না। A গ্রেড চাকরি আমাদেরকে কিন্তু একমাত্র গ্রহরাজ রবি দিতে পারে। রবি হচ্ছে গ্রহেদের রাজা। রবি পারে একটি মানুষকে নাম, যশ, মান, খ্যাতি, সম্মান, মর্যাদা সমস্ত কিছু এনে দিতে। আর এই ধরনের রেখা যাদের হাতে থাকে তাদের জীবনে ক্রমশ ক্রমশ তাদের চাকরির গ্রেড ওপর দিকে উঠতে থাকে, প্রমোশনের গ্রেড ক্রমশ ক্রমশ হাই হয়। তো আপনার হাতে কি A গ্রেড চাকরির যোগ আছে? তাহলে যদি থাকে অবশ্যই আপনি জীবনে সেইরকম চাকরি পাবেন। তবে সেটা আগে থেকে জেনে নিলে অনেকটা সুবিধে হয়, খাটতে বা চাকরি ক্ষেত্রে কাজ করতে মনোবল আসে। আজকে আমাদের খুব ছোট্ট ভিডিও কিন্তু অনেক নলেজেবল ভিডিও। ভালো করে খেয়াল করবেন, হাতের মধ্যে এটি বৃহস্পতি স্থান, এটি শনি স্থান, এটি রবি স্থান, এটি বুধের স্থান। যারা জানেন না তারা জেনে রাখুন হাতের গ্রহের অবস্থান। এইখানে শুক্র অবস্থান করে, এইখানে চন্দ্রমা আর এইখানে মঙ্গল। এটি হাতের মধ্যম বা কেতুর ক্ষেত্র আর এইখানে রাহুর অবস্থান। তো আজকে আমাদের জানার বিষয় হাতের মধ্যে সরকারি চাকরিজীবী বা উচ্চপদস্থ আধিকারিক হবার যোগ বা লক্ষণ বা সেই রেখা আপনার হাতে কি আছে? তাহলে এই ভিডিওটি দেখুন। সবার প্রথম লক্ষ্য করবেন রবির ক্ষেত্র। এটি হলো হাতের রবির ক্ষেত্র। এইখানেই লুকিয়ে আছে সেই রহস্য। যদি রবির ক্ষেত্রে রবি রেখা থাকে, রবি রেখাটি কীরকম হবে? এরকম সোজা। যদি এই রেখাটি এরকম সোজা এসে এরকম হৃদয় রেখা টাচ করে তাহলে এটি চাকরি বোঝায়। সেটি সরকারিও হতে পারে, সেটি প্রাইভেটও হতে পারে।
এবার এই যোগটাকেই আরও বাড়িয়ে তোলে এই রেখাটি যখন এইভাবে বড় হয়ে এই মস্তিষ্ক রেখায় গিয়ে টাচ করবে, এটি হচ্ছে শিরোরেখা বা মস্তিষ্ক রেখা। যখন এইখানে এই রেখাটি টাচ করবে আর তার সঙ্গে একটি ট্রায়াঙ্গেল তৈরি হবে, ট্রায়াঙ্গেলটি হৃদয় রেখার কাছ দিয়ে তৈরি হবে। কীরকমভাবে হবে? এইভাবে উঠে এইভাবে নেমে গিয়ে জাস্ট হিট করবে, যার দ্বারা একটি ট্রায়াঙ্গেল তৈরি হবে। আর যদি আপনার হাতের মধ্যে এই রকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সরকারি চাকরি পাবেন এবং উচ্চপদস্থ আধিকারিকও হবেন। এইরকম ধরনের একটি ট্রায়াঙ্গেল যেটি আপনার হৃদয় রেখা থেকে উঠে আর রবি রেখাকে টাচ করবে, যদি হাতের মধ্যে এই রকম ধরনের কোনো লক্ষণ আপনি দেখতে পান তাহলে আপনি জানবেন আপনার সরকারি চাকরি বা প্রাইভেট হলেও বড় পদে চাকরি করবেন, অনেক বেতনযুক্ত চাকরি আপনি পাবেন এবং আপনার জীবনটা খুব আনন্দময় হবে। কর্মক্ষেত্রে নাম যশ মান খ্যাতি ক্রমশ ক্রমশ ফুটে উঠবে। আরও ডিটেলে জানতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন। নিজের রাশিফল সম্বন্ধে, নিজের সম্বন্ধে জানুন বা কোনো প্রশ্নের উত্তর বা কোনো সমস্যার সমাধান পেতে এই নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।